No, tell you what, Dhoni.
IPL মানে অন্য কিছু, তাই তো আইপিএল এর আসর শুরু হওয়ার আগেই ভক্তদের মনে পড়ে যায় বিরাট কোহলির দল আর ওসিবি কিংবা ধোনির দল সিএসকে। আইপিএল আসরে প্রতিটা দলেই চড়া দামে প্লেয়ার কিনে থাকেন। তাই আজকে আমরা ভিডিওতে তুলে ধরব দুই হাজার চব্বিশ সালের আইপিএল নিলামের সবচেয়ে দামি দশ জন প্লেয়ার সম্পর্কে। চলুন বেশি দেরি না করি ভিডিওটি শুরু করি। নাম্বার দশ, Rovman Powell, West Indies. West ইন্ডিজের এই তরুণ ব্যাটসম্যান ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে সাত কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন রাজস্থান রয়্যালস। নাম্বার নয়, শাহরুখ খান। এই তরুণ ব্যাটসম্যান ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে সাত কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন গুজরাট টাইটান্স। নাম্বার আট, রিলি রসো, সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার এই তরুণ ব্যাটসম্যান ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে আট কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন পাঞ্জাব কিংস। নাম্বার সাত, সমীর রিজভি। এই তরুণ ব্যাটসম্যান ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে আট কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন চেন্নাই সুপার কিং। নাম্বার ছয়, স্পেন্সার জনসন। অস্ট্রেলিয়ার এই তরুণ ফাস্ট বোলার ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে দশ কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন গুজরাট টাইটান্স। নাম্বার পাঁচ, Alzarri Joseph, West Indies. West ইন্ডিজের এই তরুণ ফাস্ট বোলার ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে এগারো কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। নাম্বার চার, হার্ষেল প্যাটেল। ইন্ডিয়ার এই তরুণ ফাস্ট বোলার ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে এগারো কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন পাঞ্জাব কিংস। নাম্বার তিন, ডারলি মিচেল, নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের এই তরুণ ব্যাটসম্যান ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে চোদ্দ কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন চেন্নাই সুপার কিং। নাম্বার দুই, প্যাট কামিন্স, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এই তরুণ ফাস্ট বোলার ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে বিশ কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। নাম্বার এক, মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এই তরুণ ফাস্ট বোলার ক্রিকেটারকে দুই হাজার চব্বিশ সালের আইপিএল আসরে চব্বিশ কোটি টাকা মূল্যের বিনিময়ে দলে তোলেন কলকাতা নাইট রাইডার্স।